নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, কারণ এখন যা ওয়েদার চলছে সবার ভালো থাকাই কথা। আমাদের গাছগুলোও কিন্তু এই ওয়েদারে বেশ ভালোই আছে। কখনো বৃষ্টি হালকা আর কখনো মেঘলা, যেন মনে হচ্ছে পুরো গ্রীষ্মকালটা এরকম করে কাটিয়ে দিলেই ভালো হয়। সেই প্রখর রৌদ্র আর কষ্ট আমাদের আরও বাড়বে। তার এক ঝলক আমাদের দেখিয়েই দিয়েছে সূর্য মামা যে কেমন হতে পারে। কিন্তু এই দিন আমাদের তো বেশি দিন যাবে না। যাই হোক, সব কিছু আবহাওয়া নিয়েই আমাদের গাছপালা তৈরি করি, আমরা সেইভাবেই মানিয়ে নিই আর আমরাও থাকি সেইভাবে। যেহেতু এই সময় যে যে সবজি চারা আমরা দানা মাটিতে বপন করি, বেশ কয়েকটা দানা কয়েকবার বসানো হয়ে গেছে, সেগুলো বারও হয়ে গেছে, আস্তে আস্তে বড়ও হচ্ছে তারা। কিন্তু এখন যা ওয়েদার, বৃষ্টি, এই বৃষ্টিতে আমরা এখন যদি বেশ কিছু দানা আবার বসিয়ে দিই, সেই দানাগুলো কিন্তু অঙ্কুর হতে সাহায্য করে। কারণ এই বৃষ্টির জল মিনারেল ওয়াটার, যেটা বৃষ্টির জলের মধ্যে প্রচুর রকম যা মাইক্রোনিউট্রিয়েন্টস থাকে। দেখো আমি এই দেখো, এটা কি দানা বলতে পারো? এটা হচ্ছে পাটের বীজ। এই রকম পাটের বীজ হয় আমি জানি না, বাড়ি গিয়েছিলাম, এই প্রথম আমি নিয়ে এলাম। আমি এর আগে কখনো পাট গাছ করিনি, তবে এই রকম বীজও হয় আমি কখনো দেখিনি। বীজের ভিতরে ছোট্ট ছোট্ট এই যে কালো দানাগুলো দেখতে পাচ্ছ, এই দানাগুলোই পাটের দানা। আর বীজগুলো ওই লম্বা লম্বা শক্ত শক্ত, ওইগুলোকে ভেঙে ভিতর থেকে ওই ছোট্ট ছোট্ট কালো রঙের ওই রকম দানা বার হচ্ছে, ওইগুলোকে আমাদের মাটির মধ্যে ছড়িয়ে দিতে হবে। তো এগুলো পাটের যে লাল পাটের দানা, লাল গাছের, তা আমি কিভাবে সেটা বসাই এবং কিসের উপর বসাই আজ তোমাদের সেটাই দেখাবো। আমি এরকম ছোট্ট ছোট্ট বাথটবের মধ্যে বসাই, কখনো বস্তার মধ্যে বসাই, বস্তাকে ছোট ছোট করে কেটেও রেখেছি তৈরি করা, তার মধ্যেও বসাই। দেখো আমি একটা কিভাবে বসাচ্ছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাথটবের মধ্যে আমি প্রথম দিয়েছি কিন্তু ছোবড়া। ছোবড়া দিয়েছি, এতটা উপকারী মাটির জন্য এই নারকোল ছোবড়া অত্যন্ত উপকারী। প্রতিটা জিনিস ছোবড়ার এর ভিতর দিয়ে এত তাড়াতাড়ি সহজে শিকড় চলে যায়। তার উপরে আমি দিলাম ভুট্টা, কাঁচা ভুট্টা যে খাওয়া হয়েছে তার খোলাগুলো আমি রেখে দিয়েছিলাম, গায়ের যে সবুজ খোলসগুলো এখন রং বদল হয়ে গেছে সেগুলো দিলাম। কিছু কাগজপত্র দিয়ে দিলাম, মোটা মোটা কাগজপত্র।
কারণ কেন দিচ্ছি যে এই ধরনের জিনিসের মধ্যে একমাত্র গাছ তাড়াতাড়ি শিকড় চালিয়ে নিয়ে যেতে পারে। তার মধ্যে দিচ্ছি আমার প্যাকেটে করে সবজি রাখা থাকে, সেই সবজি ছোট্ট ছোট্ট কণা জল হয়ে সবজি পচে গিয়ে তরলভাবে গাছের গোড়ায় পড়েও যায়। আর বাকি অংশটা আমি এইভাবে টব বা গাছের গোড়ায় বা মাটির মধ্যে মিশিয়ে দিই। আর এই যে মাটিটা দেখছো, সম্পূর্ণ এটা গোবর একদম হালকা করে দেওয়া আছে, অল্প মাটি। এর মধ্যে এত ভালো সবজি চাষ হয়, আর তোমাকে কিছু দিতেই লাগবে না। তোমার এই সবজি পচাটা দিয়ে দিলাম দেখলে, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে মাটি, গোবর, পুরোটাই গোবর, খুব 20% মাটি আছে আর পুরোটাই তোমরা বলতে পারো গোবর, শুকনো গোবর আমি মিশিয়েছি। মিশিয়ে এটা রাখা ছিল অনেক দিন, হালকা হালকা জল দিয়ে আমি এটাকে চাপা দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। শুকনো গোবর যেহেতু, কারণ ওটা সরাসরি দিলে গাছ জ্বলে পুড়ে যায়, সেই জন্য ওকে কম্পোস্ট করার জন্য আমি ওকে হালকা হালকা জল দিয়ে আমি এরপর আমি একটা ভিডিও নিয়ে আসবো আমি শুকনো গোবরকে কীভাবে সারে পরিণত করি, সেই রকম আজকে অন্য ভিডিও সেটা আমি সেখানে বলবো। এখন আমি বলছি সেই মাটিটা তৈরি করা আছে, সেই মাটিটা আমি অল্প দিয়ে দিলাম হাতে করে যাতে আমি বাথটবটা তুলতে পারি। পুরোটাই যদি আমি মাটি দিয়ে দিই তাহলে অনেক ভারী হয়ে যায়, ছাদকে এটা হালকা রাখাও যায়। আর যে ধরনের আমরা জিনিস নিচের মধ্যে দিয়েছি সেই ধরনের জিনিসে একমাত্র শিকড় নিজের শিকড় চালিয়ে নিয়ে যেতে পারবে, সেই ধরনের জিনিসই আমরা এর মধ্যে দিয়েছি। তার মধ্যে দেখো ওই পাটের ছোট্ট ছোট দানাগুলো আমি ছড়িয়ে দেবো, দিয়ে তার মধ্যে ওপর দিয়ে আমি অল্প মাটি ছড়িয়ে দেবো, দিয়ে জলটা ওপর দিয়ে দিয়ে দেবো। যেহেতু এই বীজগুলো দেখছো গোটা বীজ, বীজগুলোকে একটুখানি মানে কি আঙুলে করে বা হাতের চাপ দিয়ে ভেঙে নিতে হচ্ছে। ভেঙে নিলেই ওই পোস্তর মতন কালো কালো, পোস্তর থেকেও ছোট্ট দানা কিন্তু পাটের দানাগুলো। অবশ্যই এগুলো দেখাবো পরে। তো আমি এইভাবে মাটির মধ্যে ছড়িয়ে দিলাম, দিয়ে অল্প দিয়ে আমি ফাঙ্গিসাইড দিয়ে মেশানো জল কিন্তু দিয়ে দিয়েছি। হ্যাঁ, সরাসরি ফাঙ্গিসাইড মেশানো হালকা জল আমি ওপরে দিয়ে দিলাম। দেখো আমি ফাঙ্গিসাইড মেশানো এই ফাঙ্গিসাইডটা ইউজ করেছি আমি, দিয়ে হালকা জল আমি দিয়ে দিলাম। এতে ভালো রকম জল চাই আমাকে, জল এরপর প্রতিদিন দিতে হবে। তারপর দেখাচ্ছি, দেখো আমি যে বললাম সারের দোকান থেকে বস্তা নিয়ে আসি, তাদের দুখানা করে আমি মেশিনে করে দোকানে কাটিয়ে নিয়ে সেলাই করে নিয়ে আসি। সেই রকম বড় রকম জিনিস আমি কীভাবে বসাই। নিচে দেখছো ভালো রকম আমি ছোবড়া দিয়ে দিয়েছি। ছোবড়ার পর দেখো সুতির বস্ত্র, সুতির ছেঁড়া বস্ত্র পুকুরে না ফেলে দিয়ে বা ডাস্টবিনে না ফেলে দিয়ে, কারণ ওর ভিতর দিয়ে শিকড় চালনা করতে পারবে বলেই আমরা এই ধরনের জিনিস আমরা মিডিয়াতে সবজি চাষ আমরা করে থাকি। হালকাও হয় এবং ভালো সবজি হয়। তারপর আমি দিয়ে দিচ্ছি কিছু পিচবোর্ড। পিচবোর্ড দিয়ে দিচ্ছি কারণ এই পিচবোর্ডের ভিতর দিয়েও গাছ তার শিকড় চালিয়ে নিয়ে যেতে পারে। আর এর মধ্যে কিন্তু খাবারও খুঁজে নেয়। আমরা জলীয় খাবার দিয়ে করি, মাটিটা উত্তপ্ত করে দেবে না। আর যেহেতু মাটি ঠান্ডা রাখবে, আমরা তো গোবর মেশাচ্ছি মাটির মধ্যে। সবজি, প্রতিটা সবজি করবে বেশিরভাগ সময় তোমরা বেশিরভাগ মেশাবে গোবর সার। আমি এই যে দেখাচ্ছি তোমাদের, এই যে এটা থলেটা পলিথিনের, এটাই কিন্তু আমি শীতকালে করেছিলাম ওলকপি। অত্যন্ত সুস্বাদু হয়েছিল, সাইজে হয়েছিল অনেক বড়, আর গোবরটা আমি বেশি দিয়েছিলাম। দেখো আমি যে তোমাদের আগের বারে দেখিয়েছিলাম না কলমি শাক কত সুন্দর বার হয়েছে না, সেটা দেখিয়ে দিলাম তোমাদের। যাই হোক, আমি এই যে দেখো পিচবোর্ড দিয়ে দিলাম। তারপর আমি কি দেবো, ওই যে মেশানো আছে আমার বেশি করে গোবর আর কম করে মাটি, 20% মাটি। তার মধ্যে দেখো ঢ্যাঁড়স দানা নিয়ে এসছি, আর এটা হচ্ছে তরমুজ দানা বেশ কয়েকটা, আর এটা হচ্ছে লাল শাক হয়, নোটে লাল নোটের শাকের দানা। আবার দেখো প্যাকেটে করে আমার সবজি থাকে পচানো, সেই সবজি আমি ঢেলে দিলাম। এটা একদম কাঁচা নয়, ওগুলো পচেই এসেছে, তরল বার হতে শুরু করে দিয়েছে, তাই এরকম জিনিস আমি দিচ্ছি। যদি সরাসরি একদম কাঁচা হয় তাহলে আমি কিছুদিন ওটা রেখে দেবো। আমি সরাসরি কাঁচাটা দিই না, আমি প্যাকেটের মধ্যে রেখে দিই, তার মধ্যে তরল বার হতে থাকে, যখন সেই তরল বার হবে দেখে বেশ একটা কম্পোস্ট হয়ে আসছে বুঝতে পারবো, সেই সময়ে আমি দিই। এবার দেখো গোবর আর মাটি মেশানোটা আমি দিয়ে দিচ্ছি। এটার ব্যাগটার মধ্যে আমি তরমুজ গাছ বসাবো, তরমুজ হবে তাই ভালো রকম। এর আগের বছর আমি তরমুজ করেছিলাম, আর একটা আমি তৈরি করে নিলাম। দেখো তার মধ্যেও ওই একই প্রসেস, ওই আমি ওইভাবেই করছি, ওটা একই সুতির ন্যাকড়া দিয়ে দিচ্ছি, একদম নিচে দিচ্ছি আমি নারকোল ছোবড়া, তারপর দিচ্ছি পিচবোর্ড, এইরকম করে ওটা করে রাখছি। আমি তোমাদেরকে দেখাচ্ছি, অনেকগুলো জিনিসই তো আমি বসাচ্ছি।
তার মধ্যে আমি মাটি ঢেলে দিলাম। মাটিটা আমার তৈরি করাই আছে, বেশিরভাগটাই গোবর আর কম পরিমাণে মাটি। এটাও তৈরি করে রাখলাম, এটাতেও আমি বসাবো। আর দেখো আরও আমার পলিথিন প্যাকেট, যে সারের যে পলিথিন ব্যাগগুলো হয়, তোমরা যদি ওই রকম প্যাকেটে করতে চাও দোকানে গিয়ে বলবে, যেসব দোকান থেকে তোমরা সার টার কেনো, সেই যে ইউরিয়া, তারপর 10-26-26 এইসব প্যাকেট ওনারা দোকানদাররা সার বিক্রি হয়ে যাওয়ার পর ওই বস্তাগুলো ওনারা বিক্রি করে দেন। ওইগুলোই নিয়ে আসি কিনে, ওইগুলো দোকানে দিলে দোকানদার ওগুলোকে কেটে বস্তার আকারে করে তৈরি করে দেন। আমি সেই ধরনের জিনিসই বসাই। এখানে দেখো ছাড় দেওয়া, ঝাড় দেওয়া যে ধরনের শুকনো পাতা মাটি, সেগুলোও আমি ঝাড় দিয়ে আমি ওই একটা বড় পিচবোর্ডে আমি এটা তৈরি করছি, সব তৈরি করে রাখছি। কারণ এই রকম আর ওদিকে শসা দানা বার হয়ে গেছে। আর এটা দেখো একটা বেতো শাক বড় দানা করেছি, অনেক বেতো শাক হয়েছিল এবছর, দানা হয়েছে, তাই আমি এটা রেখে দিলাম, তোমাদেরকে দেখাচ্ছি। এটা শুকনো করে দানা করব। আর এই বেডটা তৈরিও করে নিলাম দেখলে। এর মধ্যে দেখো আমি শশা, এই ঢ্যাঁড়স দানা, কিন্তু এটা শশা গাছ আমার ওদিকেও হয়ে গেছে, আজকে তোমাদের আমি দেখালাম না। এটার মধ্যে আমি ঢ্যাঁড়স দানা অল্প অল্প করে দুটো দুটো করে আমি এটায় বসিয়ে দিলাম। এই কালো এই যে বাথটব মতো, এইগুলো আমি তৈরি করে কিনেছি, এগুলো তৈরি করিনি, সরি, এগুলো করেছি। ওইগুলোর মধ্যে দানা বসিয়ে দিলাম। ওগুলো বা তোমরাও করতে পারো, এগুলো কিন্তু আমি সবজির জন্যই শুধুমাত্র ইউজ করি, ভালো হয়। আর লঙ্কা গাছ তো আমার ভালোই হয়েছে, তোমরা দেখছো। আরও বেশ কয়েকটা লঙ্কা গাছ করেছি আমি। আর এইখানে আমি বসিয়ে দিলাম দেখো সাদা লাল নোটে যেটা, এই যে বলছি না, এই দেখো এইরকম করে সুন্দর করে আমাকে তৈরি করে দিয়েছে দোকানে। এইরকম এই বস্তাগুলো কেটে এগুলোই আমি সবজি চাষ করি শুধুমাত্র। পালং শাক করি পালংয়ের সময়, তারপর যেটা মেথি শাক বলে মেথি শাক করেছি, ধনে পাতা করেছি, এইগুলো ওগুলো সব এখন শেষ হয়ে গেছে। এখন এই সময়ই সিজন লাল শাক করলাম, ওই সময়ও লাল শাক করা যায়, করেছিলাম। দেখো ছড়িয়ে দিয়ে অল্প ওপরে মাটি ছড়িয়ে দেবে, যাতে দানাগুলো চাপা থাকে, রৌদ্রের মধ্যে দানাগুলো শুকিয়ে না যায়। আবার মাটি ছড়িয়ে দেবে ভালো রকমভাবে, তারপর তোমরা জল ছড়িয়ে দেবে। আর এই যে বড় বস্তাটায় তোমাদের দেখালাম, ওইটাতে আমি তরমুজ দানা বসাবো। তরমুজ দানাগুলোকে ওই গর্ত করে করে বসিয়ে দিতে হয়। দেখো বেশ কয়েকটা আমি তরমুজ দানাও বসিয়ে দিচ্ছি।
তরমুজ দানা বসিয়ে যথারীতি তোমাদের জল ঢেলে দিতে হবে। আমি এটা হালকা হবে এবং বেশ ভালো হবে। এর গোড়ায় তরমুজে আগের বছর আমার ভালো রকম তরমুজ হয়েছিল, খুব মিষ্টি তরমুজ হয়েছিল। ওই দানাও আমি রেখে দিয়েছিলাম, বেশ কয়েকটা গাছ হয়েও ছিল, কিন্তু এত রৌদ্রের মধ্যে পুড়ে যায় তো। কিন্তু এবারে আমি আবার নতুন করে দানা কিনে এনেছিলাম। আর আগের বারে যে করেছিলাম, বাড়িতে যে তরমুজ খাওয়া হয় ওই খাওয়া তরমুজ থেকেই আমি গাছ তৈরি করেছিলাম এবং তরমুজও হয়েছিল, খুব মিষ্টি তরমুজ। এইভাবে আমরা জৈবভাবে করি বলে আমরা কিন্তু জানি আমাদের ফলের টেস্টও কিন্তু খুব ভালো হয়, খুব মিষ্টি হয়। যেই সব ফল আমরা করছি বা সবজি করছি দেখছি তো, তাহলে দেখো আমার পালং গাছও বেরিয়েছে, এখনও হচ্ছে, নতুন করে ছড়িয়েছি, খুব সুন্দর। আবার বৃষ্টি হয়েছে বলে না আরও অনেকটা গ্রোথ নিয়েছে। তাহলে অসংখ্য ধন্যবাদ। দেখো আমার লঙ্কা গাছ, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে ছিলে এতক্ষণ, যারা আমার ভিডিওটা দেখলে। তোমাদের সঙ্গে দেখা হবে পরের কোনো ভিডিওয়। তাহলে আজ তাহলে আসি, তোমরা সবাই ভালো থেকো, প্রচুর গাছ করো আর অনেক অনেক গাছ করে আমাদের বিশ্বটাকে।